এবার আসি আমার চাচার মাধ্যমে আপনারা যে বিষয়টা উত্থাপন করছেন। আজকেই কিন্তু প্রথম হায়রাঘাটের এই ব্রিজটার ব্যাপারে আনুষ্ঠানিকভাবে আপনারা আমার সাথে কথা বলছেন, ঠিক কিনা বলেন? কিন্তু আমার প্রশ্ন, 5টা বছর আপনাদের কাছে আমি দায়িত্বে ছিলাম, কোনোদিন কি আপনারা এই বিষয় নিয়ে কথা কইছেন? কেন বললেন না? না, নো, আমার কাছে আপনারা কাগজপত্র দিয়ে কোনোদিন এটা নিয়ে বলেন নাই। আজকেই প্রথম আপনারা কাগজপত্র, এটা যে এতটুকু পর্যন্ত গেছে, আমি চাচাকে জিজ্ঞেস করলাম যে চাচা, কাগজপত্রটা তো আপনি নিয়ে গেছেন, চাচা আবার পিডির নামও চিনেন। আমি আপনাদেরকে দুইটি কথা বলতে চাই। আপনাদের প্রতিনিধি হইল উনি মুরব্বী হিসাবে আজকে এই বিষয়টা আলাপ করছেন এবং উনি পিডির কথাও বলছেন এবং চাচা কিন্তু বলছেন উপজেলা থেকে জেলা পর্যন্ত গেছে। আমি চাচাকে অনুরোধ করব, আগামীতে উনি যখন ঢাকায় যাবেন আমার সাথে উনি একটু শুধু যোগাযোগ করবেন, উনাকে আমি নিজে আপনাদের এটা বর্তমানে কি অবস্থায় আছে, আপনাদের প্রতিনিধি আমার বীর মুক্তিযোদ্ধা চাচাকে আমি অনুরোধ করব, আমি নিজে এলজিইডিতে ওনাকে এবাদত সাহেবের সামনে নিয়ে বর্তমানে এই ব্রিজটির কি অবস্থা আছে আমি সেটা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা খুশি তো? চাচারে আমার অনুরোধ, আগামীতে আমি এই যে আগামী 13, 14, 15 আমি ঢাকায় থাকবো। আমার স্ট্যান্ডিং কমিটির যে কয়টি কি আছে এখানে আমাদের স্কুল ভিজিটের জন্য, আমাদের 3টা স্কুল ভিজিটের জন্য আমাদের আছে। ওই সময় আপনি যাইতে পারেন, একদিনের জন্য আমি আপনাকে নিয়ে যাব, অথবা 21, 22, 23 এর সময় আপনি আমাকে সময় দিতে পারেন, 24 এই তারিখটাতে আপনি যাইতে পারেন। অর্থাৎ আপনাকে নিয়ে ওই পিডির কাছে গিয়ে এটার সুবিধা অসুবিধা যা আমি জানি না, আপনারা জানেন, সমস্ত বিষয়টা আমি ওনার সামনে আপনাকে নিয়ে জানবার চেষ্টা করব ইনশাআল্লাহ। চাচাকে অনুরোধ থাকবে, আসার পরে পিডি সাহেব কি বললেন, এটার সুবিধা অসুবিধা আপনাদের সবাইকে এই বাজারেই হয়তো এরকম বড় অনুষ্ঠান না করে হলো এই 6 মৌজার আমার সম্মানিত আমার বাবার বয়সী চাচাদেরকে, এলাকার মুরব্বিয়ানদেরকে তিনি সবাইকে ডেকে এই বিষয়ে কি জেনে আসলেন তিনি আপনাদেরকে অবগত করাবেন, ঠিক আছে কিনা? কারণ একটা দায়িত্ব নেওয়ার আগে দায়িত্বটার ওজন কতটুকু এটা বুঝে কিন্তু দায়িত্বটা নিতে হবে। আমি কিন্তু ওয়াদার ব্যাপারে খুব ভয় পাই। ওয়াদা করলাম, ঠুস করে মরে গেলাম, ওয়াদাটা তো থেকে যাবে।
এই ওয়াদাটা কে পালন করবে? এটার জন্য জবাব কিন্তু আমাকেই দিতে হবে কবরে। তাই আমি এই যে দায়িত্ব আপনারা দিলেন, যেহেতু দায়িত্বটার অনেকটুকু কাজ চাচা নিজে জানেন, উনাকে নিয়ে বাকিটা জেনে তারপরে অফিসিয়াল ডকুমেন্টের সাথে এটা মিলায় কি অবস্থায় বর্তমানে আছে ওইটা শুনে পিডি সাহেবের কাছ থেকে জেনে বাকিটা কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটির জন্য ইনশাল্লাহ আপনারা আমাকে কাজ করার জন্য দোয়া করবেন। তা আপাতত কি এতটুকুর মধ্যেই চাচা রাখি? আমি কইলিলাম যে হ্যাঁ আমি করে দিব, কিন্তু কুচ্ছুই করলাম না, টুস। আমি মূলা জড়ানো রাজনীতি করি না, আমি মূলা ঝুলানো রাজনীতি করি না, আমি আমার জনগণের সেবা রাজনীতিতে বিশ্বাস করি। আমি বিশ্বাস করি আমার জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য আমি একজন সেবক। আমার মাথার ঘাম পায়ে ফেলে, আমার মাথায় যে আমার দেখতেছেন আমার যে ঘাম, এই ঘাম কিন্তু শ্রমের ঘাম। সকাল 6:30 থেকে আমার প্রস্তুতি শুরু হয় বাসা থেকে, এরপরে কিন্তু আধাটা ঘন্টাও আমি রেস্ট নিতে পারি না। এটা রাত্রে কয়টা পর্যন্ত থাকে এটা আমি নিজেও জানি না, আজকে রাত্রে কয়টা পর্যন্ত আমি শেষ করতে পারবো আমি জানি না। এই যে মাথার ঘাম পায়ে ফেলানো শ্রম, এই শ্রমটাই কিন্তু আপনাদের ভোটের বিনিময়, আমার ভালোবাসা, এর চেয়ে বেশি তো আমি কিছু দিতে পারবো না।